তো আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গণনার ফর্ম বা SIR এর ফর্ম। তো এই SIR এর ফর্মটি বিএলও এসে দিয়ে গেছেন। তো এই ফর্মটি আমাদের ফিল আপ করে আমাদের বিএলওকে জমা দিতে হবে বা উনি এসে নিয়ে যাবেন। তো এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন তারই স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন আমরা দেখে নিই যে এই SIR এর ফর্ম বা গণনার ফর্মটি কিভাবে ফিল আপ করতে হয়।
তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গণনার ফর্ম বা SIR এর ফর্ম। তো এখানে SIR এর ফর্মটিতে নির্বাচকের নাম, এপিক নম্বর, ঠিকানা এই ঘরে দেয়া রয়েছে। এই ঘরটিতে ক্রমিক সংখ্যা, অংশ নম্বর, বিধানসভা, রাজ্যের নাম দেয়া রয়েছে। এখানে একটি কিউআর কোড দেয়া রয়েছে, এখানে একটি ফটো দেয়া রয়েছে এবং এখানে একটি রঙিন অর্থাৎ কালার ফটো এখানে পেস্ট করতে হবে। এরপরে নিচের ঘরটিতে রয়েছে জন্ম তারিখ। তো এখানে দিন, মাস, বছর অনুসারে জন্ম তারিখ লিখতে হবে ইংরেজিতে এবং এখানে আধার কার্ডের নম্বরটি এই সোজা ইংরেজিতে লিখতে হবে। এরপরে মোবাইল নম্বর, আপনার চালু মোবাইল নম্বরটি এই ঘরে বসিয়ে দিবেন, ইংরেজিতে এইগুলো লিখবেন। এরপরে পিতা বা অভিভাবকের নাম, আপনার বাবার নামটি এই ঘরে লিখে দিবেন এবং নিচের ঘরটিতে বাবার যদি ভোটার আইডি কার্ড নম্বর থাকে তো এখানে বসিয়ে দেবেন ইংরেজিতে। এবং ফর্মটি ফিল আপ হবে বাংলায়, কিন্তু জন্ম তারিখ, আধার কার্ড নম্বর, মোবাইল নম্বর এবং ভোটার আইডি কার্ডের নম্বর এগুলো কিন্তু ইংরেজিতে লিখতে হবে। এরপর রয়েছে মায়ের নাম, তো এখানে মায়ের নাম বসাবেন, এখানে মায়ের এপিক নম্বরটি নিচের ঘরে বসাবেন। এরপর হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম, অর্থাৎ আপনি যদি বিবাহিত পুরুষ বা মহিলা হয়ে থাকেন তো আপনি যদি পুরুষ হন তাহলে এখানে আপনার স্ত্রীর নামটি বসাবেন এবং নিচের ঘরটিতে স্ত্রীর এপিক নম্বর বসাবেন। এবং আপনি যদি বিবাহিত মহিলা হন তো সেক্ষেত্রে উপরের ঘরটিতে আপনার স্বামীর নাম বসাবেন এবং নিচে স্বামীর এপিক নম্বর বসাবেন। এরপরে রয়েছে লাস্ট স্টেপ বা শেষ ধাপ। তো এখানে কি বলা হয়েছে যে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ দু হাজার দুই সালে শেষবার SIR হয়েছিল। তো সেই দু হাজার দুই সালে দু হাজার দুই সালের যে SIR লিস্ট বা ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তো সেক্ষেত্রে এই ছকটি আপনি ফিল আপ করবেন, আর যদি নাম না থাকে তো সেক্ষেত্রে এই ছকটি ফিল আপ করতে হবে।
তো এখানে বাবা, মা, দাদু, ঠাকুমা টোটাল চারজনের যে মধ্যে যে কোনো একজনের যদি ভোটার লিস্টে নাম থাকে দু হাজার দুইয়ের, তাহলে আপনি এখানে তার ডিটেলস এখানে দিয়ে এই SIR ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো এখানে প্রথমে দেখাচ্ছি যে দু হাজার দুই সালে যদি লিস্টে নাম থাকে তো সেক্ষেত্রে কি কি ফিল আপ করবেন। তো এখানে প্রথমে রয়েছে নির্বাচকের নাম, অর্থাৎ এখানে আপনার নাম বসাবেন, আপনার এপিক নম্বর দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুসারে এখানে সমস্ত ডিটেলস বসবে। তো সেই সময় আপনার এপিক নম্বর কী ছিল এখানে লিখবেন। এরপরে আত্মীয়র নাম, আপনার ভোটার আইডি কার্ডে বাবার নাম থাকলে বাবার নাম দেবেন এবং যদি আপনি বিবাহিত মহিলা হন এবং দু হাজার দুইয়ের লিস্টে নাম যদি থাকে তো সেক্ষেত্রে এখানে স্বামীর নাম বসাবেন। এবং তো এখানে সম্পর্কতে যদি উপরে আত্মীয়র নাম আত্মীয়র নামের জায়গায় বাবার নাম থাকে, অর্থাৎ দু হাজার দুইয়ে যদি আপনার ভোটার লিস্টে আপনার বাবার নাম থাকে তাহলে এখানে বাবার নাম দিবেন এবং সম্পর্কে পিতা লিখবেন। এবং দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি স্বামীর নাম থাকে তাহলে এখানে সম্পর্কে স্বামী লিখবেন। এরপরে আপনার জেলার নাম বসিয়ে দেবেন, এরপরে রাজ্যর নাম বসাবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম এখানে বসাবেন। এরপরে হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো বসিয়ে দেবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে বিধানসভা ক্ষেত্রের নাম বা বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, অর্থাৎ দু হাজার দুই সালের এই ডিটেলসগুলো আমরা কোথায় পাবো? তো এই ডিটেলসগুলো আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করলেই সেখানে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তো সেক্ষেত্রে এইখানে কার ডিটেলস ফিল করবে। তো আপনি বিবাহিত মহিলা হয়ে থাকলে আপনার বাবার বাড়িতে বাবার ডিটেলস এইখানে ফিল করতে হবে, আর যদি পুরুষ হন তো সেক্ষেত্রে তো বাবার ডিটেলসই এখানে ফিল করতে হবে। আর যাদের ক্ষেত্রে বাবা মারা গেছে কিন্তু মায়ের মা জীবিত আছেন এবং মায়ের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে, তো সেক্ষেত্রে এখানে মায়ের নাম ফিল আপ করতে পারেন। তো এখানে বাবার নাম দিয়ে দিবেন এবং দু হাজার দুই সালে বাবার যে এপিক নম্বরটি ছিল এখানে বসাবেন এবং এখানে বাবার আত্মীয়ের নাম, অর্থাৎ দু হাজার দুই সালে দেখবেন বাবার পিতার নাম দেয়া রয়েছে, তো সেক্ষেত্রে এখানে এখানে বাবার বাবা অর্থাৎ দাদুর নাম বসাবেন এবং সম্পর্ক পিতা লিখবেন এবং এখানে জেলার নাম বসাবেন, রাজ্যের নাম, এগুলো সমস্ত বাংলায় হবে এবং এখানে বিধানসভা ক্ষেত্রের নাম বসিয়ে দেবেন। এরপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো কিন্তু ইংরেজিতে লিখতে হবে। মোট কথা হচ্ছে যে জন্ম তারিখ, মোবাইল নম্বর, আধার নম্বর এবং ভোটার আইডি কার্ডের নম্বর এবং বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো ইংরেজিতে হবে আর পুরো ফর্মটি বাংলায় ফিল আপ করতে হবে। এরপরে এখানে বলা হয়েছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর। তো এটা যদি আপনার ফর্ম হয়ে থাকে এবং আপনি যদি বাড়িতে থাকেন তো সেক্ষেত্রে আপনি ফর্মটি ফিল আপ করে আপনার সিগনেচার করবেন, আর যারা বাড়িতে এই মুহূর্তে নেই, তো সেক্ষেত্রে পরিবারের যে কোনো একজন এখানে সিগনেচার করতে পারবেন এবং তার সে কিন্তু সাবালক হতে হবে, অর্থাৎ আঠেরো বছরের উপরে হতে হবে এবং এখানে কিন্তু ব্র্যাকেটে আপনার সাথে তার কি সম্পর্ক সেটা লিখতে হবে। এবং যারা স্বাক্ষর করতে পারে না তারা কিন্তু এখানে এই বুড়ো আঙুলের বাম হাতের বুড়ো আঙুলের ছাপের মাধ্যমে এখানে ছাপটি টিপস হয়েই দিতে পারবেন। এবং লাস্টে রয়েছে বিএলওর স্বাক্ষর, এটা বিএলও দেবেন। তো এই ফর্মটি আপনাদের বিএলও দুটো পেজ দিয়ে যাবে, তো সেই দুটো পেজের মধ্যে দুটোই ফিল আপ করবেন, দুটো ফর্ম। তো একটি কিন্তু আপনার কাছে থাকবে এবং আর একটি বিএলও নিয়ে যাবেন। তো এটা হচ্ছে SIR এর ফর্ম ফিল আপ করার নিয়ম বা পদ্ধতি আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।